বিগত কিছুদিনের জাতীয় সংকটে নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বাংলাদেশে থাকবে কি থাকবে না, আইসিসি যখন নিবিড় পর্যবেক্ষণে রেখেছে বাংলাদেশকে, বাংলাদেশের পরিস্থিতিকে, তখন খোদ বিসিবির ভেতরে চলছে অরাজকতা, অপরিচিত বহিরাগতদের শোডাউন সহ রাজনৈতিক নানা স্লোগানের মিছিল। হোম অফ ক্রিকেট বা বিসিবির নিরাপত্তা বেষ্টিত দেয়ালের ভেতরে যদি এমন পরিস্থিতির সামাল দিতে না পারে ক্রিকেট বোর্ড, তাহলে বিশ্বকাপের মতো বড় আসরের সব সিকিউরিটি চ্যালেঞ্জ তারা সামলে উঠতে পারবে কিনা, এমন প্রশ্ন আইসিসির থাকতেই পারে। মাথা চাড়া দিয়ে উঠতে পারে বিকল্প ভেন্যুর ভাবনা, নস্যাৎ হতে পারে বাংলাদেশের বিশ্বকাপে হোস্ট হওয়ার সম্ভাবনাও।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
আইসিসি অফিসিয়ালদের এক বিবৃতিতে এমন উৎকণ্ঠার কথা জানিয়েছেন ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। প্রস্তাবে আছে তিন বিকল্প ভেন্যু। রাজনৈতিক পালা বদলে বিসিবি প্রেসিডেন্ট সহ নেই অনেক পরিচালক, কেউ দেশে নেই, কেউ গা ঢাকা দিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সংকট কাটিয়ে উঠতে বিসিবির পদক্ষেপ কি?
বাংলাদেশ আর্মির যেই পেট্রোল টিমটা আছে, এইটা গত ছয় তারিখ থেকেই অলমোস্ট রেগুলারই সকালবেলা একটা পেট্রোল দিয়ে যায়। এটা তাদের রুটিন ওয়ার্ক, এটা সিকিউরিটি কোনো থ্রেটের জন্য না। তারা যেভাবে সারা দেশে পেট্রোলিংয়ের মাধ্যমে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সেটারই একটা অংশ।
আর্মির টহলের কথা বলা হলেও বৃহস্পতিবার দুপুর পর্যন্ত দেখা যায়নি কোনো সেনাবাহিনীর বহর। অন্তত চার থেকে পাঁচবার বেরিয়েছে রাজনৈতিক মিছিল। মূল ফটকে নিরাপত্তা কর্মীরা ঠেকাতে পারেননি বহিরাগত অচেনা যুবকদের প্রবেশ। বিসিবিকে ঢেলে সাজানোর আওয়াজ উঠছে চারদিক থেকে। বাদ যাননি খেলোয়াড়, সংগঠক সহ দেশের সমর্থকরাও। ভালোর পক্ষে এ দলের অধিনায়ক এনামুল হক বিজয়ও।
ক্রিকেটে তো আমাদের বড় পরিসরে চেঞ্জ করার সুযোগ আছে আমি মনে করি। আস্তে আস্তে সেটার পরিবর্তন আমরা দেখেছি এবং আশা করি সামনেও হবে। কোনো কিছুই দুই দিনে পাঁচ দিনে সম্ভব না, এটা পর্যায়ক্রমে হওয়া সম্ভব। বাট আমরা সবাই আশা করি প্রতিটা মানুষ, আমরা আসলে প্রথমে সাধারণ মানুষ, জনগণ, এরপরে আমরা ক্রিকেট প্লেয়ার, বিজনেসম্যান বা চাকরিজীবী বা যেই হই না কেন, বা সাংবাদিক বা আমরা যেই প্রফেশনেই থাকি না কেন, বাট আমার কাছে মনে হয় আমরা আগে জনগণ, আমরা সাধারণ মানুষ, আমাদের অবশ্যই অধিকার আছে যেগুলো আমরা ডিজার্ভ করি। তো আমরা সবাই চাবো যে একটা সুন্দর অর্গানাইজ ওয়েতে সব কিছু আগাক, ক্রিকেট বোর্ডেও সব জায়গাতে যেন আমরা প্রতিটা জায়গাতে আমরা দারুণভাবে ফ্যাসিলিটি পাই, দেশটা সবাই মিলে যেন আমরা আগাতে পারি।
দেশের সার্বিক পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে আসা শুরু করেছে, তখন বিসিবির পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারলে শঙ্কায় থাকবে অক্টোবরে নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপে হোস্ট হওয়ার স্বপ্ন।
Mahfuz Alam, T Sports. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.